কিভাবে আপনার টেলিগ্রাম চ্যানেল আপনি চিরতরে ডিলিট করবেন আজকের দেখাবো। প্লিজ সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকুন, ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। টেলিগ্রামটি ওপেন হওয়ার পরে আপনি এই কর্নারে ক্লিক করবেন। কর্নারে ক্লিক করার পরে এখানে সেটিংয়ে আপনি ক্লিক করবেন। একটু নিচের দিকে আসবেন, আসার পরে এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে ডিলিট my account এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু চারটা অপশান দেওয়া আছে, এক মাস, তিন মাস, ছয় মাস এবং এক বছর। এখানে আপনি যেটা সিলেক্ট করে রাখবেন ঠিক সেই কদিনের মধ্যে যদি আপনি লগ ইন না করেন আপনার টেলিগ্রাম চ্যানেলটি অটোমেটিক ডিলিট হয়ে যাবে। এখানে আমি এক মাস সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই এক মাসের মধ্যে লগ ইন না করলে এই চ্যানেলটি এখান থেকে ডিলিট হয়ে যাবে। দ্বিতীয় উপায়, এখানে টেলিগ্রাম চ্যানেল আপনি সাথে সাথে ডিলিট করতে চাইলে তখন আপনি কি করবেন, এখানে একটু ব্যাগে যাবেন, সেটিংয়ের ভিতরে থাকবেন আপনি। সেটিংয়ের ভিতর থেকে এখানে আপনি টেলিগ্রাম এফ এ কিউতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে এইটা আপনি খুঁজে বের করবেন, ডিলিট your Telegram account, এর উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে সেম এই ইন্টারফেস শো করবে। আপনি কি করবেন, ডিঅ্যাক্টিভ পেজ এখানে আপনি ক্লিক করবেন। সেম এই ইন্টারফেসটা শো হওয়ার পরে এখানে কিন্তু your phone নাম্বারটা দিতে হবে, যে নাম্বার দিয়ে আপনার এই অ্যাকাউন্টটি খোলা। এখানে আপনার কান্ট্রি কোড সহ এখানে আপনি নাম্বারটা পাঠাবেন, যেমন বাংলাদেশের country code plus double eight. Country code নাম্বারটা দেওয়ার পরে এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। নাম্বারটি দেওয়ার পরে আপনার টেলিগ্রাম চ্যানেলে একটা মেসেজ যাবে, ওইটা কিন্তু কপি করে এই কনফার্ম কোডের এখানে পেস্ট করতে হবে। আপনি উপর থেকে টান দেবেন, টান দেওয়ার পরে সেম এই ইন্টারফেস শো করবে। টান দেওয়ার পরে এখানে কিন্তু এই কোডটা কিন্তু এই কোডটা কিন্তু এখান থেকে কপি করতে হবে। সেমভাবে আপনি এখান থেকে এটা কপি করবেন। কপি করে আপনি অ্যাপসে আসবেন। অ্যাপসে আসার পরে এই যে কনফার্ম কোডের এখানে ওই কোডটা এখানে পেস্ট করবেন। তারপর এখানে একটা টিক দেবেন। টিক দেওয়ার পরে আপনি এখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে সেম এই ইন্টারফেসটা শো করবে। আপনি কি করবেন, ডিলিট my account এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে সেম এই ইন্টারফেসটা শো করবে। আপনি কি করবেন, ইয়েস ডিলিট my account এখানে আপনি ক্লিক করবেন। ইয়েস ডিলিট মাই অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে কিন্তু একটা মেসেজ আসছে, your account successfully delete. চিরতরে আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে ডিলিট হয়ে গেল। প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন।